প্রিয় নাগরপুরবাসী, আসসালামু আলাইকুম। আসছে সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ রবিবার, সময় বিকাল চার ঘটিকা হতে Nagarpur gold cup football tournament দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত খেলায় অংশগ্রহণকারী দল মাহমুদনগর সবুজ সংঘ বনাম গড়পাড়া ফুটবল একাডেমি মানিকগঞ্জ। উক্ত খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আরাফাত মোহাম্মদ নোমান, উপজেলা নির্বাহী অফিসার, নাগরপুর, টাঙ্গাইল। উক্ত খেলায় উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন জনাব রফিকুল ইসলাম, অফিসার ইনচার্জ, নাগরপুর থানা, টাঙ্গাইল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব দীপ ভৌমিক, সহকারী কমিশনার ভূমি, নাগরপুর, টাঙ্গাইল। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ জুয়েল সরকার, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দল, কেন্দ্রীয় নির্বাহী কমিটি। উক্ত খেলায় সভাপতিত্ব করবেন জনাব আখতারুজ্জামান বকুল, সভাপতি, নাগরপুর বাজার বণিক সমিতি। উক্ত খেলায় আপনারা সকলেই আমন্ত্রিত।
অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা, আপনারা জানেন যে এই খেলায় অনেকের শ্রম ঘাম রয়েছে। আমরা বাজার বণিক সমিতি আয়োজন করলেও আমাদের সার্বিক সহযোগিতা থাকবেন নাগরপুরবাসী। এখানে আপনার আমাদের প্রাক্তন খেলোয়াড়বৃন্দ আছে, বিশেষ করে আমাদের মামুন ভাই, মুত্তম দাস সহ রাদ্দা, এগুলা সকলেই আমাদের সহযোগিতা করছেন। পাশাপাশি আমরা সাংবাদিক ভাইদের বলবো এবং প্রশাসন ভাইয়েরা এবং আমাদের বণিক সমিতির এবং ব্যবসায়ী যারা আছেন, আমাদের প্রকৃত ব্যবসায়ী, তাদের আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, সকলে জানি আমাদের এই খেলায় সহযোগিতা করে। আমরা এবং খেলাটা সুন্দর করার জন্য সকলের নাগরপুরবাসীর সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা নিশ্চয় অবগত আছেন, আজকে আমাদের সাথে নাগরপুরের কিংবদন্তি খেলোয়াড়রা আছে। এদের মাধ্যমে যারা ফুটবল প্রেমী নাগরপুর উপজেলা এবং তথা এর আশপাশে যত উপজেলা আছে সমস্ত উপজেলাবাসীকে নাগরপুর বাজার বণিক সমিতির পক্ষ থেকে নাগরপুর গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আমরা আগাম দাওয়াত দিচ্ছি এবং সেই সাথে আপনাদের একটা মেসেজ দিচ্ছি যে নাগরপুরে ইতিপূর্বে অনেক খেলা হয়েছে, তো এই খেলাটা হবে, এই টুর্নামেন্টটা হবে স্মরণকালের সবচেয়ে আকর্ষণীয়, উল্লেখযোগ্য এবং টান টান উত্তেজনাপূর্ণ খেলা হবে। সেখানে আমাদের আগামী সাত তারিখ অর্থাৎ পরশুদিন রোববার এই মাঠে উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করবে মাহমুদনগর সবুজ সংঘ বনাম গড়পাড়া ফুটবল একাডেমি মানিকগঞ্জ। তো এখানে খেলার সার্বিক নিরাপত্তা, আইন শৃঙ্খলা থেকে শুরু করে সকল ব্যবস্থাই নেওয়া হয়েছে। যারা দর্শক তারা নির্বিঘ্নে খেলা দেখতে পারবে সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা আমাদের নেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে। যারা দর্শক তাদেরকে আমরা জানাবো যে আপনারা মাঠে আসেন, নাগরপুর সরকারি কলেজ মাঠে বণিক সমিতির এই আয়োজন আপনাদের জন্যই করা হয়েছে।